বাড়ি যাবো।
বারাসাতে এত ভালো আর এত ফেসবুক ফেমাস একটা ক্যাফেতে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে যা এক্সপিরিয়েন্স হলো নেক্সট টাইম আর তো কোনোদিনও যাবো না। সবসময়ের মতন আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম আর সেখান থেকে গেছিলাম এই হিয়ানশি ক্যাফেতে। এখানে তো হিয়ানশি লেখাটা আর নেই, তো একসময় খুবই ফেমাস ছিল, খুবই নাম ছিল এই ক্যাফেটার। আমরা যে ক্যাফেটার কথা বলছি সেটা কিন্তু এইটা না। হেলমেট পরলে চুলের অবস্থা একদমই খারাপ হয়ে যায় আমার। দুধ চা খাওয়া তো কবেই ছেড়ে দিয়েছি আমরা, সেজন্য আমরা যেখানেই যাই না কেন এই লেমন টি, গ্রিন টি এগুলোই খেতেই থাকি। তবে এই জায়গার খাবারের প্রাইসটা অনেকটাই রিজনেবল। আজকে তো সেভাবে কোথাও খাওয়ার প্ল্যান ছিলই না, কিন্তু হঠাৎ করে অরিত্রর খিদে পেয়ে যায় আর সেই জন্যই আমরা চলে আসি ক্যাফে বাড়িতে। অরিত্র বলছিল চাউমিনে যাবে, ওর ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু চাউমিনটা একটু কস্টলি হয়ে যায়, সেই জন্য কাছাকাছি ভালো ক্যাফেটা ছিল সেই জন্য এখানেই চলে গেছিলাম আমরা। আর এখানে যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এখানে দেখে মনে হয় তো অনেকটাই হাইজিন মেনটেন করে। ক্যাফে বাড়িতে গিয়ে কিছু শর্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেদিন কিন্তু আমরা চলে গেছিলাম, কিন্তু সেদিনকে ক্যাফেটা না অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, মোস্ট অফ the time ফাঁকা ফাঁকাই থাকে। এখন প্রথমে এতটা ফাঁকা ফাঁকা থেকে আমরা ভাবলাম হয়তো ক্যাফে বাড়িটা প্রায় বন্ধই হয়ে গেছে। সত্যি কথা বলতে ওখানে কি এতটাই বোর লাগছিল যে ক্রিসমাসের ঘন্টাটা বাজিয়ে এখানে আলোটা একটু নেভানোর চেষ্টা করছি। যাই হোক মজা করছিলাম, কিন্তু এখানে আলোটা সত্যি এতটা কম ছিল যে একটা ভালো ফটো পর্যন্ত এখানে নিতে পারি। সেদিনকে এখানে অনেক ফ্রাইড আইটেম ছিল, কিন্তু সেইগুলো বাদ দিয়ে আমরা ভাবলাম যে হেলদি কিছু খাবো, কিন্তু সেই শেষমেশ আমরা ঘুরে অর্ডার দিলাম ফ্রাইড রাইস চিলি চিকেনের একটা কম। অর্ডার তো করে দিয়েছিলাম, কিন্তু আসতে তো অনেকটাই টাইম নিয়ে নিয়েছিল। আর সেই জন্য কি করবো, ওখানে টাইমটা তো স্পেন্ড করতে হবে, তাই জন্যই আমরা এইসব করে নিচ্ছিলাম। আর ওইখানে গেলে কিন্তু তোমরা কোনো বেভারেজ আইটেম মানে চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত শুধু নিতে পারবে না, তার সাথে কিন্তু তোমাদের স্ন্যাক্স আইটেম নেওয়াটা একদমই মাস্ট। এই ব্যাপারটা ক্যাফেটা শুরু হওয়ার প্রথম প্রথম ছিল না, কিন্তু নতুন টার্মস এন্ড কন্ডিশনে ওরা এগুলো অ্যাড করেছে। এখানে আমাদের অনেকটা অপেক্ষা করার পর চলে আসে আমাদের most spicy fried rice and chilli chicken. First of all রাইসটা তো ঠিকঠাকই ছিল কোয়ান্টিটিতে মোটামুটি, কিন্তু এর মধ্যে ভেজিসটা অনেক কম ছিল। এই জিনিসটা খাওয়ার আগে পর্যন্ত বুঝতে পারিনি যে এটা খাওয়ার পর আমাদের অবস্থাটা এতটাই খারাপ হয়ে যাবে। ফ্রাইড রাইসটা ফার্স্ট টাইম যখন খাচ্ছিলাম তখন এতটাই গরম লেগেছিল যে আমার মুখে প্রায় ছ্যাঁকাই লেগে গেছিলো। ফ্রাইড রাইসটা যখন প্রথম প্রথম খাচ্ছিলাম দু এক গাল কিছু মনে হয়নি, মানে ঝালটা এরকমই ঝাল ছিল যে ফার্স্ট টাইম খেলে তোমার কিছু মনে হবে না, কিন্তু যতটা সময় যাবে না তোমার মুখের মধ্যে না জিনিসটা পুরো জ্বলতে থাকবে একদম। তো দেখো ফার্স্টে আমার একদম অ্যাভারেজ লাগছিলো, ভালো লাগছিলো, আমি কিছু ঝালের কথা বলছিলামই না। আমি যেহেতু ঝাল খাই না, তারপর থেকে আমার ঝাল লাগাটা শুরু হয়ে যায়। শীতকালের জন্য জায়গাটা একদমই বন্ধ ছিল, আর জায়গাটা না ওই জন্য অ্যাম্বিয়েন্সটা অনেকটা গরম গরম মতন ছিল। আর তার থেকে আর একটা খারাপ ব্যাপার হলো চিলি চিকেনের যে চিকেনগুলো দিয়েছিল না, চিকেনটা বড্ড ড্রাই ছিল। অনেক জায়গায় এর আগে চিলি চিকেন ট্রাই করেছি, মানে অনেক জায়গাতেই ট্রাই করেছি, কিন্তু চিলি চিকেনের যে এরকম একটা সস হতে পারে, সসটাই না কীরকম যেন একটা খেতে ছিল। আর এতটাই ঝাল লেগেছিল যে আমি ওই সসটা দিয়ে খাওয়ার আর ট্রাই করিনি, শুকনো শুকনো ওই ফ্রাইড রাইস দিয়েই খাচ্ছিলাম। এবার তো আমি খেয়ে নিলাম, আমার তো তোমাদের রিভিউ দেওয়া হয়ে গেল, কিন্তু এরপরে যখন অরিত্র খাবে না, তোমরা অরিত্রের রিয়াকশনটা একবার দেখবে। আমি এতটাই ঝাল বলেছিলাম ওকে যে খুব ঝাল লাগছে, খুব ঝাল লাগছে, কিন্তু ওকে যখন খাওয়ালাম ওর তো প্রথমে ঝালই লাগছিল না, সেজন্য ও ভাবছিল যে কোথায় ঝাল তো বলছে এত, কই ঝাল তো খেতে লাগছে না একদম। তাই ওকে যখন একটা চামচ খাওয়ালাম মুখের এক্সপ্রেশনটা দেখো, ভাবছে যে ঝাল বলছে, কই ঝাল তো না, কিন্তু খেতে অতটা টেস্টি ছিল না।
অ্যাভারেজ ছিল খেতে। আমি তো গ্রেভি ছাড়া চিকেন দিয়ে শুকনো শুকনো রাইস দিয়ে খেতে পারি, কিন্তু ও তো একদমই সে ফ্রাইড রাইসটা খেতে পারে না, সেজন্য ম্যাক্সিমাম গ্রেভিটা ওই খেয়েছে আর ওর একদম ঝাল লেগে গেছে। তাই কি আর করবো, টুকটুক করে অনেকটা সময় ধরে ধরে আমরা এটাকে খেলাম। ভাগ্যিস আমরা এক প্লেটই নিয়েছিলাম, আমরা যদি দু প্লেট এরকম কম্বো অর্ডার করতাম তাহলে যে আমাদের কি হালটা হতো ভগবানই জানে। ওখানে কম্বোটার প্রাইস নিয়েছিল 190। ওখানে খাবারের প্রাইসের আইডিয়াটা তোমাদের একটু দিয়ে দিই। ওখানে যে খাবারগুলো স্ন্যাক্স আইটেম থাকে মোস্টলি, সেগুলো তোমার 120-30 টাকা থেকে স্টার্টিং থাকে। তবে ফ্রাইড রাইস চিলি চিকেনটা ওখানে গিয়ে আমরা প্রথমবার ট্রাই করলাম, কিন্তু ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স হয়েছিল, মানে খুবই খারাপ এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের। ওখানে চিজি চিকেন র্যাপ বলে একটা আইটেম আছে, ওই আইটেমটাও ভালো। চিজি চিকেন বল আছে, ওই আইটেমটাও ওদের ভালো খেতে। আর ওখানের অরিত্রর মোস্ট ফেভারিট আইটেম হলো চিজি চিকেন বলটা, মানে মাঝখানে অনেকটাই চিজ একদম ঠাসা করে দেওয়া থাকে। এখন জানি না কিরকম থাকে, অনেকদিন ওখানে খাইনি। আর এখানে দেখো টাইম দেখাতে গিয়ে অরিত্র ঘড়িতে চার্জ শেষ হয়ে গেছিলো, আর আমি তারপরে খেয়াল করলাম যে আমি আজকে ঘড়ি পরে যাইনি। ওখানে আমরা ঢুকেছিলাম প্রায় 7টা নাগাদ, আর এইটুকু খাবার আমাদের শেষ করতে করতে কতটা সময় হয়ে যায় দেখো, প্রায় 8:30 বেজে গেছে। জানি না ওদের এটা বিজনেস স্ট্র্যাটেজি কিনা, কারণ এইটা খাওয়ার পর না তোমার মন চাইবে যে একটা তুমি কোল্ড ড্রিঙ্কস খাবেই, কিন্তু যেহেতু শীতকাল আর তার মধ্যে এই ঝাল খাবারকে আমরা একদমই ঘেমে গেছিলাম, সেজন্য সেই দুঃসাহসটা আমরা আর কেউ করিনি। খাওয়া সবসময় মানুষ এনজয় করে খায়, কিন্তু আমাদের এই খাবারটা মনে হচ্ছিল একটা চ্যালেঞ্জ, মানে খাবারটা শেষ করা মনে হচ্ছিল যেন একটা চ্যালেঞ্জ। খাবারটা শেষ করে আমরা বিল পেমেন্ট করে বেরিয়ে গেছিলাম বাইরে।
এত মানে এত ঝাল লাগছিল খাবারগুলো, আমার তো পুরো পুরো ঘেমে গেছে।
ভীষণ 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 ঝাল ছিল, ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে গেছে।
এবার ঠান্ডা লাগছে বাইরে এসে, এতক্ষণ গরম হচ্ছিল ভিতরে। দেখ তুই কতটা বেটে।
কোথায় যাবি এরপরে?
বাড়ি যাবো। এই দারোয়ান, দরজাটা খুলুন।
আমি বন্ধ করতে পারছি না, হয়ে গেছে। চল,
তুই কি বন্ধ করার দায়িত্ব দিয়েছিল?
এটা ম্যানার্স, বন্ধ তো করতেই হয় বলো। লোক পুরো নিয়ে যাবি আমাকে, বল কোথায় নিয়ে যাবি আমাকে?
তো চল এবার কোথায় যাবো বল।
বললি তো বাড়ি যাবি, কোথায় যাবি? কোথায় কি ভূত নামছে না ব্যাগ নামছে?
ভূত নামছে নাকি?
ওখানের খাবারটা খেয়ে তো একদমই মন ভরলো না। অরিত্র আমাকে কিছু স্ন্যাক্স সাজেস্ট করেছিল যেগুলো রিসেন্ট নতুন দেখবে অনেক দোকানে পাওয়া যাচ্ছে এই জিনিসটা, আর সেটাই নিতে আমরা রাস্তা ধারে চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম। দেখো এই লম্বা লম্বা পপকর্নের প্যাকেটগুলো, এগুলো নতুন বেরিয়েছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।